যেহেতু তৃণমূলে আমরা মূল্যায়িত হয়েছি, তো আশা করি ইনশাল্লাহ যারা তৃণমূলে আছে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, তারাও কাজ করার সুযোগ পাবে খুব অল্প সময়ের মধ্যে এবং তারা মূল্যায়িত হবে ইনশাল্লাহ। আমাদেরকে মৌখিকভাবে বলা হয়েছে, কিন্তু আমাদেরকে অলরেডি ইউনিয়ন পর্যায়ে কাজ করার জন্য তারা বলেছে। আমরা আশা করি ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই আমরা ইউনিয়ন পর্যায়ে, কোনো ইউনিয়নে ওয়ার্ডে কমিটি নেই, দীর্ঘ দিন আগের কমিটি আছে, 10 বছর 15 বছর আগের কমিটি। তো আশা করি ইনশাল্লাহ আমার ভারপ্রাপ্ত আহ্বায়ক জসিমউদ্দিন রানা ঢাকা আছে, আজকে আসবে, আসলে আমরা যুগ্ম আহ্বায়ক আছে, আরো দুইজন যুগ্ম আহ্বায়ক আছে, আব্দুল্লাহ আউয়াল ভাই এবং জামাল ভাই। আসলে আমরা বসবো, বসিয়া সিদ্ধান্ত নেব এবং অতি দ্রুত কাজ করব, যেহেতু অন্যান্য অঙ্গ সংগঠনগুলো তাদের কাজ করতেছে। আর সামনে নির্বাচন, আমাদের মূল টার্গেট হলো একটা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য স্পষ্ট যে 31 দফা বাস্তবায়ন এবং কিভাবে আগামী খুব ইমিডিয়েট গণতন্ত্রের যে প্রধান ধাপ যে নির্বাচন, সেই নির্বাচন প্রক্রিয়াকে আরো সামনে এগিয়ে নেওয়া যায়, এই জন্য কাজ করতে হবে। 2-3 বছর যাবত এই যুবদলটা নিয়ে আমরা একটু সমস্যার মধ্যে ছিলাম। সেটা হলো আমাদের আহ্বায়ককে বহিষ্কার করা হয়েছে এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক উনি মারা গেছেন, নাজমুল হুদা সেন্টু। এরপর জসিম এবং আমি ছিলাম, আর আরো যে যুগ্ম আহ্বায়ক বৃন্দ আছে এর মধ্যে আছে কাকচিরা মিন্টু ভাই ছিল যুগ্ম আহ্বায়ক, সে মারা গেছে। যুগ্ম আহ্বায়ক রফিক ভাই বাহিরে আছে, যুগ্ম আহ্বায়ক গিয়াস আহমেদ সে অব্যাহতি নিয়ে স্বেচ্ছাসেবক দলে গেছে। সেখানে মাত্র আমরা চারজনই ছিলাম যুগ্ম আহ্বায়ক, যার জন্য আমাদের কাজ করার জন্য একটা প্রতিবন্ধকতা ছিল, আমরা কাজ করতে পারিনি। ইউনিয়ন পর্যায়ে আমরা কোনো সম্মেলন, কর্মী সভা, আমরা কোনো সাইন পাওয়ার ছিল না, কোনো কাজই করতে পারিনি। দীর্ঘ এক বছরের উপরে আমাদের কমিটি এক ধরনের ফ্রিজ ছিল, আমাদেরকে দায়িত্ব দেয় নাই। তো আমি ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে এবং যুবদল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মোনায়েম মুন্না ভাই এবং সম্মানিত সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইকে যে আমাদের এই বিষয়টি তার দৃষ্টিতে আসছে এবং সে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। এবং আমাদের কেন্দ্রীয় যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের পাথরঘাটার কৃতি সন্তান ফিরোজ ভাই, ফিরোজ আব্দুল্লাহ ভাই, তার মাধ্যমেই মূলত বিষয়টি সেন্ট্রালে আমরা উত্থাপন করতে পেরেছি এবং সেই জায়গা থেকে জেলা যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারি, জেলা যুবদলের সভাপতি জাহিদ হোসেন মোল্লা এবং সাধারণ সম্পাদক জাবির ইসলাম জুয়েল ভাই মতামত নিয়েই আমাদেরকে দায়িত্ব প্রদান করা হয়েছে। তো আসলে বিষয়টি এরকমের, আমার অভিব্যক্তিটা এরকমের যে দীর্ঘদিন আমরা কাজ করতে পারিনি, পাথরঘাটা সকল অঙ্গ সহযোগী সংগঠন তারা কাজ করতেছে, সেই জায়গায় আমরা যুবদল কাজ করতে পারিনি, আমাদের সাইন পাওয়ার ছিল না, দায়িত্ব ছিল না, আমরা প্রোগ্রাম হাতে নিতে পারিনি। তো ইনশাল্লাহ এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামী দিন থেকে আমরা কাজ করবো এবং যুবদল উজ্জীবিত হবে এবং আগামীতে তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে 31 দফা, এই 31 দফা বাস্তবায়ন এবং আমাদের যে গণতান্ত্রিক যে আন্দোলন, মূল আন্দোলন, সেটা এখনো শেষ হয়নি। যেখানে সামনে নির্বাচন, সেই নির্বাচন।